Full toss on drive, lofted ওয়েতে, হাওয়ায় ভেসে সীমানার ওই পারে নুরুল হাসান সোহান, তিনি কিন্তু ম্যাচটাকে বাঁচিয়ে রেখেছেন। 5 বল থেকে 20 রান প্রয়োজন হবে নাকি এরকম আর 2-3টা, এরকম 2 থেকে 3টা বিগ শট দূরে কিন্তু রংপুর রাইডার্স বেশ ভালো ব্যালেন্সটা রেখেছেন, হাঁটুটাকে ভাঁজ করেছেন, সামনের পাটাকে ক্লিয়ার করেছেন দুর্দান্তভাবে, দুর্দান্তভাবে ডিপ মিড উইকেটের ওপর দিয়ে বিশাল ছক্কা। এই একটি ওভার যেটার অপেক্ষায় ছিল রংপুর, কে করবে? অবশেষে মায়ার্সকে হাতে তুলে দেওয়া হলো বলটা। ইনফর্ম ব্যাটার, ওভারের প্রথম ওভারটা করেছিলেন, শেষ ওভারটা করছেন এবং পরের বলটিও কিন্তু সোহান চমৎকারভাবে বডি পজিশন তৈরি করেছেন, ফাইন লেগের উপর দিয়ে চারটি মারলেন। 4 বলে 16 রান অবশ্যই পসিবল। এবং এখানে কিন্তু শাহিন শাহ আফ্রিদি বা জাহানদাদ প্রমিনেন্ট কোনো বলার নয়। মায়ার্স আমরা জানি অকেশনাল বল করেন বা বিভিন্ন সময় নতুন বলেই কাজটা ভালো করেন। আজকে কিন্তু লাস্ট ওভারে তাকে বোলিং এ নিয়ে এসেছেন ক্যাপ্টেন, সেই জায়গায় প্রথম দু বলে 10টি রান নিয়ে কিন্তু ম্যাচটাকে এখনো স্বপ্ন দেখাচ্ছেন রংপুরের জন্য।
তার আসলে বলে বৈচিত্র্য কম, ন্যাচারাল ইনসুইঙ্গার। আর যেটা করতে পারেন সেটা হচ্ছে স্ট্রেট ডেলিভারি অফ স্টাম্পের বাইরে। তো তাকে পড়াটা আসলে ব্যাটসম্যানের জন্য অনেক সহজ। এই মুহূর্তে তো ব্যাটসম্যানরা পুল শট খেলতে দ্বিধাবোধ করবেন না। 4 বল থেকে 16 রান। নুরুল হাসান সোহান তিনি কিন্তু ম্যাচটা এখনো জাগিয়ে রেখেছেন। 3 বল থেকে 12 রানে অপরাজিত রয়েছেন তিনি। আবারও চালিয়েছেন মিড উইকেট, deep backward square leg দিয়ে কিন্তু বল এক বাউন্সে চলে গেল সীমানার বাইরে। বরিশালের টেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু একেবারে মুখে হাত দিয়ে বসে গেছে। মিজানুর রহমান বাবুল তিনি কিন্তু আসলে খুবই চিন্তিত। পর পর 3 বলে 3টা বাউন্ডারি, একটা 6, পর পর দুটো 4। নুরুল হাসান সোহান অন ফায়ার, এবং তিনি কিন্তু এখন পর্যন্ত ম্যাচটা ছেড়ে দেননি, ডিফেন্ড করছেন। শেষ বলে হলেও রংপুর জিততে চায়, সেটি কিন্তু এখনো তিনি ধরে রেখেছেন।
মুশফিকুর রহিম সেই জায়গাটায় চিন্তার ভাঁজ কিন্তু তার কপালে। শেষ ওভারটা এটাই ডিসাইডিং ফ্যাক্টর হচ্ছে কিনা। কাইল মায়ার্স খুব জোরে গতিতে বোলিং করতে পারেন না, অ্যাডভান্টেজটা ব্যাটারের এই জায়গাটায় তার স্টক পিচ এবং স্লোয়ারের মধ্যে পার্থক্যটা খুব বেশি নাই, তো ব্যাটারের জন্য আইডেন্টিফাই করাটা খুবই সহজ, খুবই সহজ, বিশেষ করে বল যখন পুরানো হয়ে গেছে। যাচ্ছেন কাইল মায়ার্স, প্রস্তুত নুরুল হাসান সোহান, ক্রিজের ডেপথটা ব্যবহার করেছেন। What a shot! What a shot! What a display of batting! Nurul Hasan Sohan, মনটাকে আপনি জয় করে ফেলেছেন। এই মুহূর্তে দর্শকরা কিন্তু একেবারে পাম্পড আপ। রংপুর রাইডার্সের ডাগআউটটা অনেক বেশি মাত্রায় লাইভলি হয়ে গেছে। Captain leading from the front, এটাকেই বলা হয় শেষ মুহূর্তের ভেলকি। 5 বল থেকে সোহান, দু বল থেকে 6 প্রয়োজন রংপুরের। টিম মিটিং চলছে, 3 ক্যাপ্টেন 4 ক্যাপ্টেন মিলেও বরিশালকে জেতাতে পারছেন কিনা, এক ক্যাপ্টেনের কাছে পরাজিত হতে যাচ্ছেন কিনা, সোহান কিন্তু এই মুহূর্তে পুরোপুরি দেখাচ্ছেন কেন তিনি এই মুহূর্তে ফর্মে আছেন।
লাইটনিং সিক্স, একেবারে বিদ্যুৎ বেগে বল চলে গেল সীমানার বাইরে এবং দেখার মতো বিশাল বিশাল ছয়। খুশদিল শাহর মুখে হাসি, কারণ ম্যাচটা কিন্তু খুব ভালোভাবেই এখনো পর্যন্ত রংপুর রাইডার্স রয়েছে। 2 বল থেকে 6 রান। কাইল মায়ার্স আসছেন, এই বলটি যদি হাওয়ায় ভাসিয়ে বাউন্ডারি ক্লিয়ার করতে পারেন কিনা দেখা যাক। এক বল আগে ম্যাচটা জিততে পারে কিনা ওখানে। বলতে বলতে চমৎকার প্লেসমেন্ট, বল কিন্তু সীমানার দিকে যাচ্ছে। 4।
যেটা বলছিলাম, কাইল মায়ার্সের স্লোয়ার এবং স্টক পেসের মধ্যে পার্থক্য খুব বেশি নাই। নুরুল হাসান সোহান এবার এক্সিকিউটটা করলেন অফ সাইডে, অফ স্টাম্পের বাইরে ভালো বল, বলটা খারাপ করেন নাই, বলটা ভালো করেছেন। সোহান জাস্ট একটু সরেছেন, রুমটা তৈরি করেছেন, বাইসেক্টিং বিটুইন টু ফিল্ডার্স। দুর্দান্ত ব্যাটিং, অ্যালেক্স হেলস হাসছেন, মিকি আর্থার হাসছেন, সাইফ হাসান হাসছেন। রংপুর রাইডার্স এই মুহূর্তে জয়ের সুবাতাস পাচ্ছে।
What a batsman Nurul Hasan Sohan is. এবং কে বলে বাংলাদেশে ফিনিশারের অভাব, তিনি অসাধারণ একটা ম্যাচ ফিনিশের দিকে নিয়ে যাচ্ছেন। এই ম্যাচে রংপুর শেষ মুহূর্তে যদি আর আসলে না পারার কোনো কারণে 1 বলে 2 রান, এমন একটা সমীকরণে কিন্তু তিনি ম্যাচটা নিয়ে গেছেন, যেখানে 6 বলে 26, যেখানে ফেভারিট ছিল বরিশাল, সেই ম্যাচটা কিন্তু এখন এই মুহূর্তে মনে হচ্ছে রংপুর রাইডার্স তারা কিন্তু ফেভারিট। একটি বল 2টি রান। কামরুল রাব্বি একটি বল খেলেছেন, রান করতে পারেননি গত ওভারের শেষ বলটা। নুরুল হাসান সোহান এই ওভারের 5 বল থেকে 24টি রান নিয়ে ফেলেছেন এবং কি চমৎকার ক্যালকুলেটিভ ব্যাটিং তিনি করছেন, দেখার মতো। সবশেষ যে পুশটা তিনি করেছিলেন কভার পয়েন্টের মাঝখান দিয়ে, সেটা ছিল মানে I pleasant যাকে বলে। কাইল মায়ার্স তাকে তিনি যাচ্ছেন শেষ বলটি করার জন্য, দৌড় শুরু করেছেন, আম্পায়ারকে অতিক্রম করলেন, খেলেছেন মধ্যে বিশাল ছয়। রংপুর রাইডার্স শেষ বলে এসে তারা ম্যাচটা জিতে নিল 3 উইকেটে। অসাধারণ ম্যাচ, সিলেট পর্বে প্রথম এক্সাইটিং ম্যাচ যেটা শেষ ওভারের শেষ বলে ডিসাইড হলো। রংপুর রাইডার্স তারা কিন্তু কামব্যাক করেছে বারবার, পিছিয়ে পড়েও বারবার ফিরে এসেছে ম্যাচে এবং শেষ পর্যন্ত নুরুল হাসান সোহান এক ওভারে 30 রান নিয়ে অসাধারণ একটা ম্যাচ ফিনিশ করলেন।
আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি জীবনে কি করতে চান, আপনার জীবনে ব্যর্থতা এসেছে, আপনি পরীক্ষায় খারাপ রেজাল্ট করেছেন, আপনার জীবনে কিচ্ছু হবে না, আপনাকে আপনার বাবা মা বলেছে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, আপনি তাদেরকে নুরুল হাসান সোহানের এই একটা ওভারের ব্যাটিং দেখিয়ে দিতে পারেন জীবনে সবকিছু সম্ভব যদি ডেডিকেশন।